আমার আব্বু নেই।
জোরে বলো, জোরে বলো, কান্না করতেছো কেন?
আমার আব্বু নেই।
তোমার আব্বু নাই? তোমার আব্বু কোথায় গেছে? তোমার আব্বু মরে গেছে? কতদিন হইলে মরে গেছে?
1 বছর।
1 বছর হইলে মারা গেছে। ও, তাহলে তুমি এই মাদ্রাসায় ভর্তি আছো কতদিন সোনা?
5 মাস।
কয় মাস?
5 মাস।
5 মাস ভর্তি আছো। তো 5 মাস ভর্তি আছে। এখন তোমার এই যে এখন এই বরণ পোশাক কে দিচ্ছে? কেউ দিচ্ছে না। আর তাহলে এই যে মাদ্রাসার হুজুর উনারাই খাওয়াচ্ছে, পড়াচ্ছে। ও আচ্ছা আচ্ছা। এখন আমাদের এই মানবতার বাংলাদেশের কাছে কি চাহিদা আছে বলো তো? সাহায্য চাচ্ছ? সাহায্য কেমন সাহায্য চাচ্ছ বলো? কেমন সাহায্য নিবে আমাদের মানবতার বাংলাদেশের কাছে? কি সাহায্য চাচ্ছ তুমি? তোমার বাবা নাই, তোমার খাবার দাবারের কষ্ট, পোশাকের কষ্ট, পড়াশোনার কষ্ট, এইগুলো সাহায্য চাচ্ছ তুমি? তুমি মুখ দিয়ে বলো, বলো এদের কাছে বলো। ও আসলে গাইস, ও কান্না করতেছে, ও কথাই বলতে পারতেছে না, ঠিক আছে? ও কান্না করতেছে, কথাই বলতে পারতেছে না। আপনারা যদি পারেন, এর বাবা নাই, একটা এতিম, যদি পারেন ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। এবং পৃথিবীর কেউ না কেউ আছে যে এমন একটা বাচ্চার দায়িত্ব নেবে, পারলে এই বাচ্চাটার ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। কান্না করে না, কান্না করে না। ও মানে ও যে কথা বলবে, কথাই বলতে পারতেছে না। সমস্যা নাই, আল্লাহ ভরসা। তুমি কোরআন শরীফ পড়তে পারো? আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আল্লাহ ভরসা। তোমরা আমাদের মানবতার বাংলাদেশের কাছে বলতেছি, অবশ্যই এই বাচ্চাটার বাবা নাই, যদি কেউ পারেন এই বাচ্চাটার দায়িত্ব নেবেন, আর যদি নাও পারেন তাহলে কি করবেন, একটু শেয়ার করে দিবেন এই ভিডিওটা, একটু শেয়ার করে দিবেন, যাতে এই বাচ্চাটা, বাবা হারা বাচ্চাটা যাতে সুন্দরভাবে আর পাঁচটা বাচ্চার মতো খেলাধুলা করতে পারে, সুন্দর পোশাক পরতে পারে, সুন্দর এক মুঠা খাবার খাইতে পারে। এইটুকু, আর কিছুই চাবার নাই। আপনাদের অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর কেউ না কেউ এই বাচ্চাটার একটা দায়িত্ব নেন, বাবা হারা মা হারা বাচ্চাটা। আর কিছু বলবা? কিছু বলবা না? ও যে বলবে বলতেই পারতেছে না, এত কান্না করতেছে। আচ্ছা সমস্যা নেই, আল্লাহ ভরসা, আমি বলে দিছি, কেউ যদি তোমার দায়িত্ব নেয় তাহলে আমি তোমার সাথে আবার কথা বলবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো ভালো থেকো। হ্যাঁ মা, আচ্ছা যাও।